জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি জেএসএস ফ্যাশন, oxygen Kuraish road, কয়লার ঘর পেট্রোল পাম্পের অপোজিটে, চট্টগ্রাম। পদসংখ্যা: সুইং অপারেটর 100 জন, সুইং হেলপার 50 জন, সুইং কোয়ালিটি 20 জন, সুইং সুপারভাইজার 8 জন, সুইং কোয়ালিটি সুপারভাইজার 2 জন, ফিনিশিং আয়রনম্যান 5 জন, পলিম্যান 20 জন, কাটিং ইনচার্জ 1 জন, কাটারম্যান 2 জন, মেনটেনিক্স 2 জন, ক্লিনার 2 জন, সুইপার 2 জন। সুবিধাসমূহ: প্রতি মাসের প্রথম 10 তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ করা হয়। জন প্রতি 500 টাকা মাসিক হাজিরা বোনাস দেওয়া হয়। দুই ঈদে উৎসব বোনাস দেওয়া হয়। সুন্দর ও মনোরম কাজের পরিবেশ ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীরা অবশ্যই ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র সহ নিয়ে যোগাযোগ করার জন্য আহ্বান করা হলো। যোগাযোগের সাথে নাম্বার দেওয়া হয়েছে 01616393584। অবশ্যই হোয়াটসঅ্যাপে সিভি পাঠাবেন এবং নক করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী নয়। তাই সকলে সচেতনতাভাবে আমি বলছি, আপনারা গার্মেন্টসে চাকরি করলে গেটে গিয়েই যাবেন এবং অবশ্যই গেটে লোক নিয়োগ করা হয়। ধন্যবাদ।